Saber Hossain Chowdhury র বৈঠকটা নিয়ে আলোচনা চতুর্দিকে, আপনি কিভাবে দেখেন?
আহ Saber Hossain Chowdhury র ব্যাপারটাকে নিয়ে কিভাবে দেখি? আহ দেখেন, প্রথম ব্যাপার হচ্ছে যে উনার ব্যাপারে একটা আহ কথা প্রচলিত আছে ওয়ান ইলেভেনের ব্যাপারগুলো নিয়ে, আমি সেসব প্রসঙ্গে আসলে যাব না। তবে সাম্প্রতিক সময়ে উনাকে নিয়ে যে আলাপটা হচ্ছে, আমি সে আলাপে আসলে যোগ দিতে চাইনি। আমি নিজেই তার ব্যাপারটা কমপ্লিটলি মনে করেছি যে কিছু কিছু ব্যাপার আছে যে ব্যাপারটা নিয়ে চুপ থাকা ভালো, বেটার। এর অনেকগুলো কারণ আছে। এটার মেইন কারণটা ফজলুল ভাই, আমি মনে করি যে একটু স্ট্র্যাটেজিক। হ্যাঁ, এটা ভাবার। তবে এতটুকু নিশ্চিতভাবে বলা যায় যে এখানে অনেকে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে নানানভাবে। আমি আমার মনে হয় আমি একটু আশ্বস্ত করতে পারি যে প্রবলি not. আমরা মনে হয় একটু ওভার থিঙ্কিংটা এইসব ক্ষেত্রে না করি। কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার কাছে মনে হয় নেত্রীর, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina, আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, আমার মনে হয় কিছু কিছু জিনিস আছে উনার উপরে ছেড়ে দিতে পারি। আহ আমাদের অনেক কিছুই গত এক বছরে হতে পারতো, অনেক কিছুই সম্ভব ছিল। আমাদের অতি কথন এবং অতি গুজবের কারণে আমাদের অনেক কিছুই আসলে হয় নাই, বা অনেকে সরে গেছে অনেক জায়গা থেকে। এগুলোর অনেকগুলো ঘটনা ছোটখাটো আছে, আমি আর সেগুলো করে কাউকে দোষীও করতে চাই না। এগুলো আসলে কারো দোষ না, সবাই যেরকম সিচুয়েশনের মধ্যে বসবাস করে সবাই তো আলোচনা করতে চায়। Saber Hossain Chowdhury র ব্যাপারটা নিয়ে আমি আসলে ব্যক্তিগতভাবে খুব বেশি আগ্রহী না, কারণ এই ব্যাপারে যারা সবচাইতে বেস্ট সিদ্ধান্ত নেবেন, যারা এই ব্যাপারগুলোতে ওয়াকিবহাল, তারা অলরেডি কানেক্টেড। সো আমি এই সব ক্ষেত্রে নিজেকে খুবই আদার ব্যাপারই মনে করি। আমি মনে করি যে এই ব্যাপারে তো আমার কনসার্ন হওয়ার কোনো প্রয়োজন নেই। এইটা এইটা আমি মনে করি বাড়ি ভাই, আসলে টু বি অনেস্ট।
Saber Hossain Chowdhury কে জামিন দেওয়া হয়েছিল কেন জানেন?
ধরেন আমার আমার যেই জানাটা আছে উনার জামিন দেওয়ার ব্যাপারে বা যেটার ব্যাপারে, আমি একজন আইনজীবী হিসেবে সেটাকে আইনি প্রক্রিয়ার মধ্যে বলবো। আমি আমি কোনো ধরনের এই কথার উত্তর দিতে গেলে আমি জানি যে এখানে অনেক ধরনের ষড়যন্ত্র তত্ত্ব হাজির করতে হবে। এই মুহূর্তে আমি সেই তত্ত্বগুলো নিয়ে আলোচনা করতেই চাই না।
একেবারেই কোনো ষড়যন্ত্র না। Saber Hossain Chowdhury র জামিনের বিষয়টা হচ্ছে, Saber Hossain Chowdhury এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল পার্লামেন্ট এমপিদের যে সংগঠন, সারা পৃথিবীর এমপিদের সংগঠন, ওই সংগঠনের কিন্তু সভাপতি Saber Hossain Chowdhury. তাকে এইভাবে আটক করার ব্যাপার, বাংলাদেশের আটক তো একটা ইয়ে হয়ে গেছে, সবাইকে আটক করা, হত্যা মামলা দেয়া। ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপীয়
না, আমরা যখন আমরা যখন এই কথাটা বলছি বাড়ি ভাই যে উনি আহ পার্লামেন্টারি মেম্বারদের একটা সংগঠন বা সেখানকার একটা জায়গার একটা পদে আছে, তাহলে কিন্তু আমরা ইমপ্লাইডলি অনেকগুলো কথা বলছি। ইমপ্লাইডলি কথাগুলো এই কারণে বলছি যে আহ অন্যরা ওই পদটা নাই বলে অন্যরা জামিন পাবে না। তার মানে হচ্ছে যে এই অবৈধ ইউনূস, এই যেই দুঃশাসনের নায়ক, যেই অবৈধ ক্ষমতা দখলকারী টোকাই জঙ্গি মৌলবাদী, এই লোকটার ব্যাপারে বা এই প্রশাসনের ব্যাপারে আসলে আমার আমি ওই ধরনের গভীর বিশ্লেষণে যেতেও চাই না। আহ Saber Hossain Chowdhury ছাড়াও আমাদের অনেকেই জামিন পেয়েছেন, তিনি শুধু একা না, অনেকেই জামিন পেয়েছেন। দেখেন, ভেতরে ঘটে যাওয়া অনেক ধরনের ঘটনা আছে, অনেক ধরনের হিসাব আছে, অনেক কিছু আছে। আহ এতটুকু শুধু আমি বলতে পারি যে মার্কিনীরা একটা ধান্দার মধ্যে আছে, বা আমেরিকান বা ওয়েস্টার্ন। এই বাংলাদেশ রাষ্ট্র চালায় কে? বাংলাদেশ রাষ্ট্র চালায় কি ইউনূস? বাংলাদেশ রাষ্ট্র কি মানে আদতে আপনি ওদেরকে দেখছেন, কিন্তু রাষ্ট্রটা তো চালাচ্ছে হচ্ছে আমেরিকা। একটা আমেরিকান হাই কমিশন, আহ শাহজাহানপুরের তাদের এই হাই কমিশন দিয়ে পুরো বাংলাদেশ চালাচ্ছে। এই এটা যে কত বড় একটা লজ্জার ব্যাপার আমাদের জন্য, আমরা ওই লজ্জাটা কোনোদিন ধরতেও পারছি না। আমরা এটাকে একটা একদল বলছে যে এটা একটা বিপ্লব করে ফেলেছে, কি হয়েছে না হয়েছে মোটামুটি সেগুলো জানি। সুতরাং বাংলাদেশ রাষ্ট্রটা তো আসলে চালাচ্ছে আমেরিকান হাই কমিশন। সুতরাং আমি আসলে খুব বেশি পুলকিত না। তারা যেটা চাচ্ছে, তাদের যেই চাওয়া, সেই চাওয়া আমরা শুনি, বুঝি, চুপচাপ থাকি, কারণ আমরা নিজেদের মতো করে প্রস্তুত প্রস্তুতি ওই প্রস্তুতি নিচ্ছি। আর এখন এখন সময় হচ্ছে অনেকের কথা শোনা, অনেকের প্রেসক্রিপশন চুপচাপ ঠান্ডা মাথায় শুনে যাওয়া, অনেকের বুদ্ধি শোনা। আহ এই সময় অনেক কিছুতেই আমরা নীরব আছি। ফলে জনাব Saber Hossain Chowdhury আহ উনাকে কেন ছেড়েছেন সেগুলোর অনেক হিসাব নিসাব থাকলেও আমি প্রকাশ্যে সেসব নিয়ে কথাবার্তা বলতে চাই না। আমি শুধু একটা কথা বলতে চাই যে বাংলাদেশে মার্কিন সাম্রাজ্য, যারা মার্কিন সাম্রাজ্য বা এই ক্যাপিটালিস্টদের বা বুর্জোয়াদের একটা প্রাসাদ যারা গড়ে তুলতে চান, যারা বাংলাদেশের মাটি ব্যবহার করে চায়না এবং ভারতকে আক্রমণ করতে চান কিংবা মায়ানমারকে আক্রমণ করতে চান, যেই রাষ্ট্র আহ যেই রাষ্ট্রের কর্তা ব্যক্তিরা বাংলাদেশে একটা অন্যায্য চুক্তি করে দেশকে কমপ্লিটলি আমেরিকার কাছে বিক্রি করে দিয়ে দেওয়া হয়েছে, কমপ্লিটলি একটা অন্যায্য আচরণ করে এই দেশের মানুষের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, আমি আহ সেই রাষ্ট্র সম্পর্কে যে খুব বেশি আগ্রহী তা না। বাংলাদেশের মানুষ একটি গণবিপ্লব এবং গণপ্রতিরোধের মাধ্যমে এই মার্কিন সাম্রাজ্য বা এই মার্কিন যেই আহ যে তাদের যেই এখানে নিউ কলোনি, সেই কলোনিকে ভাঙবে বলে আমি বিশ্বাস করি।
Saber Hossain চৌধুরীকে সাথে বৈঠক নিশ্চয় নতুন একটা উইন্ডো আমাদের রাজনীতিতে খুলেছে। এমন সময় খুলেছে যখন আহ প্রফেসর ইউনূসের চাকরিদাতাদের সাথে তার সম্পর্ক ভেঙে গেছে মনে হচ্ছে, এবং মাস্টার মাইন্ড মাস্টার মাইন্ড নিজেই তার চাকরি নিয়ে হতাশা প্রকাশ করেছে, সে আছে কি নাই। এবং সর্বশেষ সার্জিস আলম বলার চেষ্টা করেছে যে মৃত্যু ছাড়া তাতে কোনো সেফ এক্সিট হবে না। ওগুলোকে কানেক্ট করা যায় একটা আরেকটা?
প্রথম ব্যাপার হইতেছে যে আমি যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে সার্জিস আলম, হাসনাত এরা রাজনীতির মাঠে এরা এরা অনেকটা পোকামাকড়ের মতো। ওরা নিজেদেরকে যতই চালাক মনে করুক, যতই মনে করুক, ওরা অনেক কিছু জানে, ওরা কিছুই জানে না। আহ বরঞ্চ ওদেরকে নিয়ে কিভাবে খেলা হয়েছে, কিভাবে খেলা হচ্ছে, ওদেরকে মার্কিন প্রশাসন কিভাবে মনে করে, আমার ধারণা সার্জিসের থেকে আমিই ভালো জানি। মানে আমার অন্ততপক্ষে এই কনফিডেন্ট আমি বলতে পারি যে মার্কিনীরা সার্জিসকে, হাসনাত কিংবা এনসিপির এদেরকে, নাসির পাটোয়ারিদেরকে নিয়ে কি খেলাটা খেলছে, তাসনিম জারা, সেটা আমাদের সম্যক ধারণা আছে, পরিষ্কার আমার ধারণা আছে, কাদের সাথে কন্ট্যাক্ট করছে, কিভাবে করছে না করছে, সমস্ত ধারণা আমি অন্ততপক্ষে মনে করি যে আমার সেই ধারণাটা আছে। দেখেন, বাংলাদেশ আওয়ামী লীগ সাতাত্তর বছরের পুরনো একটা দল। বাংলাদেশ আওয়ামী লীগকে নানান রকমের ট্র্যাপে ফালানোর চেষ্টা করা হবে, কিন্তু আমি এটা বিশ্বাস করি যে বাংলাদেশ আওয়ামী লীগ এমন কোন ট্র্যাপে পাড়া দেবে না যেই ট্র্যাপটা এই মৌলবাদীদেরকে এক ধরনের বৈধতা দেবে। ফলে আমি আমি নিশ্চিত যে এই পুরো ব্যাপারটা সম্পর্কে বাংলাদেশ আওয়ামী লীগের যেই যারা সিদ্ধান্ত মেকিং এর জায়গাতে আছেন, সবচেয়ে বড় ব্যাপার সভানেত্রী জীবিত, মাননীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী তিনি জীবিত আছেন, তিনি ওয়াকিবহাল আছেন এন্ড এভরিথিং। ফলে আমি শুরুতেই আপনার আলোচনা শুরুতেই বলেছি যে এই বিষয়টা নিয়ে আমি খুব বেশি আলোচনা করতেও চাই না, বরঞ্চ আমি এটাকে ঠান্ডা মাথাতে পর্যবেক্ষণ করতে চাই। কিছু জানার থাকলে ইন্টারনাল পদ্ধতি আমাদের আছে জানার, কি হচ্ছে না হচ্ছে। তবে আহ যেসব পরিকল্পনা বা যেসব পরিকল্পনারা এই মার্কিন সাম্রাজ্যবাদীরা করার চেষ্টা করছে, তাদের পরিকল্পনার কথা এর আগে আমি ফেসবুকে লিখেছি। তাদের পুরো পুরো স্ট্রেট ফরওয়ার্ড তাদের যে ইচ্ছাটা, সেটা হচ্ছে যে তারা বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক বলয় তৈরি করবে এবং সেটা মার্কিন সুবিধা মতো। সেই সুবিধা অনুযায়ী তারা প্রধানত জামাত ইসলামী, এনসিপি, এদের দুজনের সমন্বয়ে তারা বাংলাদেশে একটি রাজনৈতিক আবহ তৈরি করতে চায়। তারা তারেক রহমানের ব্যাপারে তাদের একটা সিদ্ধান্ত ইনিশিয়ালি হয়েছে যে তারেক রহমানকে তারা বাংলাদেশে রাজনীতিতে দেখতে চায় না এবং সেই তারেক রহমান ছাড়া বিএনপিকে তারা দেখতে চায়। এই ধরনের একটা কথাবার্তা স্পষ্ট আমাদের কাছে সেই তথ্য আছে, আমাদের কাছে একেবারে স্ট্রং তথ্য আছে। আমি জানি না যে গত দুই মাসে সেই অবস্থানের পরিবর্তন হয়েছে কিনা।
আহ এখানে নানান ধরনের হিসাব নিকাশের ব্যাপার আছে। এক ধরনের তারেক রহমান আমার প্রতিপক্ষ হতে পারে, আর বিএনপি আমার প্রতিপক্ষ হতে পারে, কিন্তু তারেক রহমানকে আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী বা সমর্থক হিসেবে যদি বলি যে তারেক রহমানকে আমি দেখতে চাই না, তারেক রহমান রাজনীতি করতে পারবে না, আমি প্রতিপক্ষ হিসেবে বলা এক কথা, কিন্তু যখন বাইরের কোনো একটা রাষ্ট্র এসে এগুলা বলবে তখন আমার দীর্ঘ আপত্তি আছে। এই কারণে আপত্তি আছে যে বাইরের কোনো রাষ্ট্র আমাদের দেশের কোনো রাজনীতিবিদ বা আমাদের দেশের কোনো রাজনৈতিক দলের ব্যাপারে সিদ্ধান্ত নেবে, এইটা যদি আমি আজকে মেনে নেই তাহলে পরশুদিন আমাকে এসে যখন তারা মাইনাস করার চেষ্টা করবে তখন সেটাও অন্য দল মেনে নেবে। ফলে আমার ব্যক্তিগত কথা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক সিদ্ধান্ত বাংলাদেশের রাজনীতিবিদরা নেবেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নেবেন, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবেন। কোন পশ্চিমা দেশ এসে বাংলাদেশের ব্যাপারে সিদ্ধান্ত নেবে, অন্য দেশের ব্যাপারে আক্রমণ করার জন্য বাংলাদেশকে তারা কাতার বানাবে, দোহা বানাবে, বাংলাদেশকে তারা দুবাই বা সৌদি আরবের মতো মার্কিন মিলিটারি বা ভেনেজুলার ভেনেজুয়েলাতে যেরকম করতে চেয়েছে সেরকম করতে চাবে, চিলিতে যারা যা করেছে তা করতে চাবে, কিউবাতে যা করতে চেয়েছে তা করতে চাবে, সেটা হতে পারে না। ত্রিশ লক্ষ প্রাণের বিনিময় এবং অসংখ্য দুই লক্ষ বা তারও বেশি নারীর সম্ভ্রম, হত্যা, মৃত্যুপুরী বা এক ভয়ঙ্কর ঘটনার মধ্যে দিয়ে বাংলাদেশ মুক্তিযুদ্ধ স্বাধীন হয়েছে। এই দেশকে মার্কিন সাম্রাজ্যবাদীরা যেই অবস্থার মধ্য দিয়ে এই মুহূর্তে নিয়ে যেতে চায় বারী ভাই, আনফরচুনেটলি আমি যে আপনাকে আহ খুব বেশি ডিটেল বলবো তেমনও নয়, আসলে অনেক কিছু মুখ বুজে সহ্য করতে হয়। একটা কথাই আমি আপনাকে স্পষ্ট বলতে চাই যে বাংলাদেশে এই মার্কিন বুর্জোয়াদের, মার্কিন ক্যাপিটালিস্টদের এবং এই যুদ্ধবাজদের আহ স্থান আহ করে দেওয়াটা বাঙালি, আমি মনে করি যে এটা যদি তারা এই রাস্তাটা করে দেয় এই ভুল পথে পা দিয়ে, তাহলে আমি মনে করি যে সামনের দিনে তারা ভয়ানক রকমের পস্তাবে। বাংলাদেশ আওয়ামী লীগ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, তিনি দীর্ঘ সময় ধরে বলে এসেছেন যে মার্কিন সাম্রাজ্যবাদীরা এই দেশে কি করতে চেয়েছে, কিভাবে তার কাছে সেন্ট মার্টিন চেয়েছে, কিভাবে চিটাগং, কিভাবে পার্বত্য চট্টগ্রামের অঞ্চলগুলো দখল করতে চেয়েছে এবং কিভাবে তিনি তা ঠেকিয়ে রেখেছেন, এসব মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। আপনি সার্জিস আলম যে বক্তব্য দিয়েছে, আমি আপনাকে খুবই দায়িত্ব নিয়ে একটা কথা বলি বারী ভাই, সার্জিস আলম এবং হাসনাত কি বলে কমপ্লিট ইগনোর করেন, এরা কমপ্লিটলি রাজনীতির মাঠে বাচ্চা পোলাপান। আমি তো বললাম যে কিছুক্ষণ আগে মার্কিন এমবাসিতে যা হয়েছে আমি যা জানি ওরা এটা জানেও না। ওদেরকে নিয়ে যতই মিটিং করুক না করুক, পরিকল্পনা সম্পর্কে আমাদের সম্যক ধারণা আছে যে মার্কিন মার্কিনীরা কি করতে চায় এখানে। Simple as that. আপনি যদি বার্মা অ্যাক্ট পড়েন, আপনি যদি কোয়াডের অবজেক্টিভ গুলো দেখেন, আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে তারা এই অঞ্চলে এমন একটা মিত্র শক্তি চায়, এমন একটা মিত্র গভর্নমেন্ট চায়, যেই গভর্নমেন্ট বাবুরাম সাপুরে ওই কবিতাটার মতো বা ছড়াটার মতো, করে না কো ফোসফাস মারে না কো ঢোস ডাস, এই করে না কো ফোসফাস মারে না কো ঢোস ডাস একটা মিত্র গভর্নমেন্ট চায়, সিম্পল অ্যাজ that. এই পশ্চিম এই এই অঞ্চলে মার্কিনীদের ঘাঁটি এবং মার্কিনীদের যে হেজিমনি বা আধিপত্য তৈরি করবার সবচাইতে সবচাইতে ভয়ানক লেভেলের বাধা, বাধা বলবো বাঙালিদের জন্য সবচাইতে মমতাময় একটা দেয়াল হয়ে উঠেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina. তাকে নানান ধরনের মেটিকুলাস ডিজাইন এবং প্ল্যানের মাধ্যমে তাকে নানান রকমের তকমা দিয়ে আজকে যেই অপদস্থ করবার চেষ্টা করা হয়েছে, বাঙালি একদিন সেটা টের পাবে এবং বাঙালি তখন ওই মাতম করবে, হায় হায় হাসিনা হায় হাসিনা করবে, কিন্তু তখন আর সময় থাকবে না। ফলে আজকে আমাকে আজকে আমাকে অনেক কিছু বলবে, অনেকেই গালিগালাজ করবে, এই করবে সেই করবে, কিন্তু মাথায় রাখতে হবে যে এই দেশে আমি জন্ম নিয়েছি, এই দেশের প্রতি আমার দায় আছে। মৃত্যু অবধি এই দেশকে আমরা কোনো বিদেশি বেনিয়াদের কাছে তুলে দেব না। আজকে যেটাকে মনে হচ্ছে যে আওয়ামী লীগ গেছে খুবই আনন্দিত, ও জানেও না যে তাকে কিভাবে এই দেশটা তার হাত থেকে ছুটে যাচ্ছে। সে শুধু দেখেছে ইন্টারনাল রাজনীতি, সে শুধু দেখেছে আওয়ামী লীগের প্রতি তার ঘৃণার যে, সে ব্যক্তিগতভাবে আওয়ামী লীগকে পছন্দ করে না, সেইটাকেই সে কেন্দ্র করে যে চিন্তাটা করেছে সেই চিন্তা তার প্রসারিত হতে পারেনি। এটাও মেটিকুলাস ডিজাইনের অংশ বলে আমি মনে করি। ফলে আমাদের এই অঞ্চলে এই জায়গাতে আজকে আপনি Saber Hossain Chowdhury র সাথে যেই মিটিংটা দেখছেন, আজকে আপনি আহ আপনাকে Saber Hossain Chowdhury র মিটিংটার কেন প্রয়োজন হলো, কি কারণে প্রয়োজন হলো, কেন গেল, সো এগুলো নিয়ে আমি নিজেই আমি ফেসবুকে লিখেছি যে এগুলো নিয়ে আমি বিশ্লেষণ করতে চাই না, this is not time. আমরা জানি, we are মানে মানে পরিষ্কারভাবে জানি হোয়াটস গোয়িং অন। ফলে এটা নিয়ে এত চিন্তার কোনো কারণ আমি দেখি না। সোজা বাংলাতে একটাই কথা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ তার নিজের ক্ষমতা এটা বুঝতে হবে, এবং আমরা আমাদের যে কর্মী, আমাদের নেতৃবৃন্দ আছে, আমাদের যে তৃণমূল আছে, তাদের সমন্বয়ই আমরা সাতাত্তর বছর আটাত্তর বছরের পূর্ণ দল, আমরা জানি এই বাংলাদেশকে কিভাবে মুক্ত করতে হবে, আমাদের সেই পরিকল্পনা আছে।
একটা কথা বললেন যে দেশটাকে বিদেশি বেনিয়াদের হাতে তুলে দেয়া যাবে না, তুলে দেওয়ার কি কোনো বাকি আছে মনে করেন আপনি?
দেখেন, অনেকগুলো পরিকল্পনা হয়েছে, অনেকগুলো প্রতিজ্ঞা হয়েছে, আহ অনেকগুলো প্রচেষ্টা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ভাবে আহ ওই সেট আপ গুলো এখনো পর্যন্ত ফুলফিল হয়নি। সেই ফুলফিল করার জন্য একটু সময়ের প্রয়োজন। আমি মনে করি সেই সময়টা তারা পাবে বলে আমি অন্ততপক্ষে মনে করি না। সেই জায়গা থেকে আমি বলেছি যে তুলে দেওয়া যাবে না। ইনফ্যাক্ট সেই স্থাপনাগুলো যদি করেও ফেলা হয়, আমি মনে করি যে মুক্তিযুদ্ধ, মুক্তবুদ্ধি, প্রগতিশীল রাজনীতি, আহ বাংলাদেশ আওয়ামী লীগ তার নেতৃত্বে রয়েছে, তারা সেটাকে ধূলিসাৎ করবে। কারণ আহ কোনো অন্যায় যদি ঘাঁটি গেড়েও বসে, সেটিকেও নস্যাৎ করতে বাংলাদেশ আওয়ামী লীগ একরত্তিও পিছু পা হবে না। আমি অনেক কথা মেটাফোর আকারে বলেছি, আমি অনেক কথা আকার ইঙ্গিতে বলেছি। যারা আহ বিজ্ঞ পাঠক বা দর্শক আছে তারা নিশ্চয়ই বুঝতে পারছে যে আমার এই বক্তব্যগুলো অনেকটা আমি আড়ষ্টভাবে বলছি, আমি পুরোটা বলছি না। নিশ্চয়ই যারা বোঝার তারা বুঝবে, বুঝে নেওয়াই উচিত, কারণ এই প্রসঙ্গে আমি খুব বেশি বিস্তারিত কথা বলতেও চাই না।
Sheikh Hasina র আমলে এই দেশে পদ্মা সেতু সহ এক একশো বড় সেতু হয়েছে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মেট্রো রেল সহ নানা দৃশ্যমান অবকাঠামো হয়েছে বাংলাদেশে। আর এখন বাংলাদেশ সাতাশ হাজার কোটি টাকায় কুড়িটা যুদ্ধ বিমান কিনছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। বেনিয়াদের ফর্মুলা ছাড়া কি এটা সম্ভব?
না, সম্ভব না। এখানে তো অনেক ধরনের মেরুকরণ আছে, অনেক রকমের হিসাব নিকাশ আছে। আপনি জানবেন যে তার্কি এখানে সামরিক অস্ত্র বিক্রি করতে চাইছে এই দেশে। তারপরে হচ্ছে পাকিস্তানিরা একটা শর্ট গানের তাদের একটা ডিল ছিল আজকে থেকে বছর দেড়েক বা দুয়েক আগে, যেটা রিজেক্ট হয়েছিল। পাঁচই অগস্টের পরপর সেই শর্ট গানের, পুলিশের সেই শর্ট গানের টেন্ডার নিয়ে তারা হাজির হয়েছে, সম্ভবত তারা সেটা করেও ফেলেছে, আমরা তো অনেক কিছুই জানতে পারি না। পাকিস্তান থেকে বেশ কিছু আহ অস্ত্রের আপনার অনেক টেন্ডার দেওয়া হয়েছিল, সে সময় রিজেক্টেড হয়েছিল, সেগুলো এখন বাংলাদেশের পুলিশ পুলিশ বলেন, বিভিন্ন সংস্থায় বলেন, সেগুলো আমি নিশ্চিত যে সেগুলো হয়তো বা প্রসেসড হয়েও গেছে। ফলে আহ আপনি এই পাঁচই আগস্টকে কেন্দ্র করে, এই পাঁচই আগস্ট আসলে ছিল অনেকের আহ কি বলবো আপনাকে, যে এটাকে একটা নিউ কলোনি বানানোর জন্য যেই প্রস্তুতিগুলো ছিল পাঁচই অগস্টের আগ পর্যন্ত তৎকালীন সরকার এগুলো ছিল বাধার মতো, পাহাড়ের মতো দাঁড়িয়ে, তাদের কারণে অনেক কিছু করা সম্ভব হচ্ছিল না। আমি আপনাকে কয়েকটা উদাহরণ দিয়ে বোঝাই, যেমন পিটার ডিহাস। পিটার ডিহাস আমেরিকার হাই আপনার অ্যাম্বাসেডর ছিলেন, এবং তিনি, আপনি জানেন যে অ্যাম্বাসেডরের চাকরির পরপরও সে আপনার এক্সিলারেট এনার্জির সেখানে একজন উপদেষ্টা হিসেবে চাকরি গ্রহণ করেছেন। আমি আরেকজন ব্যক্তির নাম বলবো, অনেকেই সে ব্যক্তির নাম শোনেনি, আমি দর্শক যারা আছে তারা নিশ্চয়ই গুগল করে তার ঠিকানা, ঠিকানা বলতে তার সমস্ত কিছু বের করে ফেলতে পারবে। তার নাম হচ্ছে ম্যাথিউ বে। ম্যাথিউ বানানটা অনেকে জানবে, বি বিই এ এইচ মনে হয় তার লাস্ট নেম, ম্যাথিউ বে, এটা দিলেই বের করতে পারবে, আমেরিকান হাই কমিশন। পাঠকদেরকে বলবো যে তার ব্যাপারে একটু গুগল করার জন্য, তার ব্যাপারে খোঁজ নেওয়ার জন্য। এরকম অনেক নাম না জানা ব্যক্তিরা আছে যারা এইসব জায়গাতে ভূমিকা রেখেছে। আহ তারপর আরো কয়েকজনের নাম আমি আসলে বলতে পারি, কিন্তু আমি একজনের নাম দিয়েই বললাম। সো সুতরাং অনেক প্লেয়ার এখানে আছে, অনেক খেলোয়াড় এখানে আছে। আহ আমেরিকান যেই পররাষ্ট্র নীতি যেটা আছে, সেটা সরকার পরিবর্তন হলেই যে তাদের যে একটা বিগার আহ পট পরিবর্তন হয় সেটাও না। তারা মূলত ফরেন যে পলিসিটা সেটা তাদের অনেকটা ইরেসপেক্টিভ অফ তাদের পলিটিক্যাল পার্টিজের চেঞ্জিং অর not changing, এটা ডাজন্ট ম্যাটার। ম্যাটারটা হচ্ছে যে তাদের পরিকল্পনাটা এটা আসলে রাষ্ট্রীয়ভাবে আসলে এমনভাবে নেওয়া থাকে যে পট পরিবর্তন হলো সেটা আসলে খুবই কম পরিবর্তন হয়। ফলে এই অঞ্চলে তারা মায়ানমারের মায়ানমারকে দুই ভাগ করবার মধ্য দিয়ে কিংবা পার্বত্য চট্টগ্রামে নতুন রাষ্ট্র কিংবা এখানে একটা বেস করবার মধ্য দিয়ে তারা চায়না এবং ইন্ডিয়া ইন্ডিয়ার দিকে যেই অস্ত্র তাক করেছে বা করতে চায়, বাংলাদেশ যেন কোনোভাবেই সেটির একটি আহ বলবো প্র্যাকটিসিং গ্রাউন্ড না হয়। অনেকেই মনে করে আমরা বাঙালিরা খুবই সেলফ প্যাম্পার্ড, আমরা মনে করি আমেরিকা মনে হয় সারাদিন আমাদেরকে নিয়ে ভাবে, ওরা মনে হয় আমাদের ভয়ে মানে আমাদের চিন্তায় থরহরি কম্প। আসলে ব্যাপারটা ওরকম কিছুই না। আমেরিকা আমাদেরকে দুই পয়সারও পাত্তা দেয় বলে মনে হয় না, কিন্তু তারা আমাদের ল্যান্ডটা ব্যবহার করতে চায় এবং যারা তাদেরকে নিয়ে তারা যাদেরকে নিয়ে চিন্তিত সেটা হচ্ছে চায়না এবং ভারত। তো নানানভাবে কন্ট্রোল করবার মাধ্যমটাই বাংলাদেশ, কিন্তু তারা যার কারণে অসম্ভব রকমের এখানে বাধাগ্রস্ত ছিল তিনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina. এটার মানে এই না যে তিনি আমেরিকার শত্রু ছিলেন, আমেরিকা তিনি কোনো রাষ্ট্রের সাথে শত্রুতার সম্পর্ক এগুলো রাখেন উনি। তিনি যেটা করেছেন, তিনি সিম্পলি জোট নিরপেক্ষ রাষ্ট্র আমরা, বাংলাদেশকে তিনি ব্যাটলফিল্ড হতে দিবেন না, বাংলাদেশকে একটি শান্তি শান্তির রাষ্ট্র তিনি করতে চান এবং তিনি বাংলাদেশকে অবকাঠামোগত উন্নয়নের মধ্য দিয়ে এখানে প্রচুর অপরচুনিটি বৃদ্ধি করতে চেয়েছেন। একটা পদ্মা সেতু করলে কি শুধু আমি আর আপনি গাড়ি নিয়ে পার হবো এইটাই? কিন্তু আমরা এটা কেন দেখি না যে একটা পদ্মা সেতু মানে হচ্ছে কমিউনিকেশন এবং পণ্য বহনের একটা দিগন্ত। যে পণ্যটা আপনাকে ফেরি দিয়ে পার করতে আপনাকে পাঁচশো টাকা যেত, একটা ব্রিজ হওয়ার কারণে সেটার জন্য আপনার দুই টাকা, তাহলে আপনার চারশো আটানব্বই টাকা বেঁচে গেল। এটার প্রভাব তো জাতীয় জীবনে পড়বে। ফলে অবকাঠামোগত অবকাঠামোগত উন্নয়নের জন্য আমাদেরকে অনেকের কাছে হাত বাড়াতে হয়েছে। মার্কিনীরা বরাবর বরাবর সেই যাদের দিকে আমরা হাত বাড়িয়েছি তাদের প্রতি বিরূপ প্রচারণা চালিয়েছে। বলা হয়েছে যে চায়নার কাছে, চায়নার ট্র্যাপের ফাঁদে পড়েছি, এই করেছি সেই করেছি, তাদের টাকার ফাঁদে পড়েছি, নানান রকমের বলেছে। এখন কি হয়েছে বাংলাদেশে গত এক বছরে আপনি লক্ষ্য করে দেখেন। সো এন্ড অফ the ডেতে আমাদের হাজার হাজার শ্রমিক কলকারখানা বন্ধ হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান, তাদের সেই ব্যবসা প্রতিষ্ঠানের কর্মচারী সমস্ত কিছু ছারখার হয়ে গেছে। এবং এতে করে বাংলাদেশ এমন একটা অবস্থার মধ্যে পড়েছে যে আপনি দেখেন চাঁপাইনবাবগঞ্জের হিলিতে নাকি হিলিটা কোন জায়গায়, লালমনিরহাট নাকি আহ
দিনাজপুর
দিনাজপুরে, আমরা দেখেছি ডাস্টবিনে একটা মানুষ আপনার না খেতে পেয়ে তিনি মারা গেছেন, আমরা তাকে দেখেছি সেখানে।
মেরে পড়ে।
সুতরাং বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু অনেকদিন ধরে বলেছিলেন যে আমাদের ছাদে গাছ লাগাতে হবে, আমাদেরকে আমাদের পতিত জমিগুলোকে আমাদের আহ কাজে লাগাতে হবে। তিনি কিন্তু এসব আশঙ্কা করছিলেন। এগুলোর কিন্তু অনেক ডিপার মিনিং ছিল। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে অনেকেই বুঝতে পারেনি।
আহ তরুণরা নানান রকমের ফাঁদে পড়েছে, প্রলুব্ধ হয়েছে, হয়ে এই সরকারের বিরুদ্ধে গেছে। এখন তারা আস্তে আস্তে বোঝা শুরু করছে। মাননীয় প্রধানমন্ত্রী জানতেন যে পশ্চিমাদের একটা প্রেশার আসবে, কারণ পশ্চিমারা তো আসলে আমাদের কোনো ভালো কিছু চায় নাই। তারা বন্ধুত্বের কথা বলে বারবার এখানে কলোনি করতে চেয়েছে। বাংলাদেশকে তারা মনে করেছে জিওপলিটিক্যালি এবং এখানে আহ একটা একটা খুবই উপাদেয় একটা জায়গা, যেই জায়গা থেকে বন্দুক তাক করলে আপনার শত্রু ঘায়েল করতে পারবে। ফলে যেই কেয়ারটেকাররা এখন ক্ষমতায় এসেছে, যেই দারোয়ানগুলোকে তারা নিয়ে এসেছে, এই দারোয়ানগুলো কোনো ফোঁসফাস করছে না। তাদেরকে আহ নানান ধরনের প্রলুব্ধ দেখানো হচ্ছে যে এদেরকে দিয়ে সরকার গঠন করবে। আমেরিকা একটা তাদের একটা মিত্র শক্তি ক্ষমতায় থাকলে আগামী পাঁচ বছর পরে কাজ যখন শেষ হয়ে যাবে তখন এদেরকে ছুঁড়ে ফেলে দিবে। এই ধরনের ব্যাপার স্যাপার এখানে আছে, তাই না? সুতরাং এগুলো অত্যন্ত জরুরি বিষয়। আমরা এগুলা বারবার বলছি। যখন জুলাই মাসে আমরা যখন বারবার বলছিলাম যে এগুলো জামাত শিবিরের আক্রমণ, জামাত শিবিরের আক্রমণ, তখন আমাদেরকে নানান ভাবে বলেছে যে না, এগুলো তো আমরা গড়পড়তা সবসময় বলি। হ্যাঁ, এগুলা বলে এটাকে অনেক অনেকে ওভারলুক করেছে। এখনো আমরা বারবার বলে যাচ্ছি যে মানুষ বুঝতে পারছে না যে পশ্চিমা সাম্রাজ্যবাদীরা, এই সাম্রাজ্যবাদী শব্দটা বললেই অনেকে মনে করে আমি, আমার মনে হয় ব্যাকগ্রাউন্ড কমিউনিজম, আমি মনে হয় কমিউনিস্ট পার্টি করতাম, বা আমি মনে হয় খুবই বাম ঘেঁষা লোক। কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে বাংলাদেশ আওয়ামী লীগ বরাবরই সমাজতন্ত্রে বিশ্বাসী, মানুষের অধিকারে বিশ্বাসী, এবং আহ পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে বরাবরই বাংলাদেশ আওয়ামী লীগ কথা বলে এসেছে। আমিও একজন সমর্থক হিসেবে তার ব্যতিক্রম নেই। ফলে আপনি আজকে যেই প্রশ্ন আমাকে করেছেন, শুরুটা যাকে দিয়ে করেছেন, উনার সাথে আমার লাস্টের সমস্ত কথাগুলোর একটা সংযোগ আছে, আপনি চিন্তা করলেই বুঝে ফেলবেন।
আমাদের অনুষ্ঠানগুলো দেখতে দেখতে
আমি আপনাকে এক কথাতে একটা কথা বলে দিব বাড়ি ভাই, বাংলাদেশ আওয়ামী লীগ কারো বৈধতার আহ বস্তু হিসেবে ব্যবহৃত হবে না।
খুব সিগনিফিকেন্ট একটা কথা, যেটা আমাদের সাথে মাস দুয়েক আগে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের একটা বৈঠক ছিল, সেখানেও কিন্তু যে Saber Hossain Chowdhury ব্যাপারে আমি কথা তুলেছিলাম, আমি তখন জবাব দিয়ে জবাব পেয়েছিলাম যে উনাকে একটা দায়িত্ব দেয়া আছে। আমাদের একজন পাঠক আপনার কথা শুনতে শুনতে লিখেছেন, আহ আবু রেজা নাম, সাম্রাজ্যবাদ বিরোধী আনু মোহাম্মদ স্যাররা এসব নিয়ে খুব সোচ্চার থাকতেন এক সময়, তারা তারাও কেন সোচ্চার নন, নিশ্চুপ? আপনার কাছে একটা জবাব চেয়েছেন।
আবার আমাকে প্রশ্নটা করেন, আমি আরেকবার একটু শুনতে চাই।
সাম্রাজ্যবাদ বিরোধী আনু মোহাম্মদ স্যাররা একসময় এসব ব্যাপারে সোচ্চার থাকতেন, তারা সোচ্চার নয়।
হুম।
তা আপনি কিভাবে দেখেন?
এখানে এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমাকে আরেকজন একটা প্রশ্ন করেছে, সেটার উত্তরটাও আমি মনে হয় একটু শুরুতে দিয়ে নেই। আমাকে বলেছে যে আপনিও পশ্চিমা দেশে গেছেন পড়াশোনা করার জন্য, which is very true. এটাও আমি বলবো যে আমি নিজেও মানে আমাদের যে কলোনিয়াল হ্যাংওভার সেটার শিকার আমি। নামের পাশে ব্যারিস্টার না থাকলে, নামের পাশে একটা বিদেশি তকমা না থাকলে, ডিগ্রি না থাকলে একটা ক্লায়েন্ট, একটা কাস্টমার বা একটা মক্কেল যেটা বাংলাদেশে বলে, তারাও আসতে চায় না। ফলে দেশেই যেখানে আমি আইন পড়ে দেশেই আইন প্র্যাকটিস করতে পারতাম, সেখানে শুরু থেকেই আমাকে মাইন্ডসেট করানো হয়েছিল যে দেশের বাইরে এসে আইন পড়লে, দেশের বাইরে থেকে ডিগ্রি নিলে। আমি আজকে অস্ট্রেলিয়ান আইনজীবী, আমি নিউজিল্যান্ডেও আইনজীবী, আমি এখানেও ফরেন লয়ার হিসেবে প্র্যাকটিস করি। So ultimately end of the ডেতে আমার বিদেশি তকমা আছে। ফলে বাংলাদেশে যে কলোনিয়াল হ্যাংওভার আছে, ওই জায়গাটাতে মনে করে আরে উনি যেহেতু আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়াতে পড়ে এসছে, নিউজিল্যান্ডে পড়ে এসছে, বিরাট বড় আইনজীবী। ফলে এই যে কলোনিয়াল চিন্তাটাকে, সেটাকে ভাঙার বদলে আমিও সেটার অংশ হয়ে গিয়েছিলাম। এটা নিয়ে আমার বলতে দ্বিধা নাই, ইয়েস আমি নিজেও এই এই পশ্চিমা সাম্রাজ্যবাদীদের একটা অংশ, that's very true. But প্রত্যেকটা কিন্তু এটাও যে আমি ভালো আইন শিখেছি, এখানকার যে পড়ালেখার সিস্টেম, সে পজিটিভলি দেখলে এটাও জানা যায় যে আমি যখন বার করি তখন আমি আইনটা, যেমন বাংলাদেশে বার কাউন্সিলে যখন কেউ পরীক্ষা দেয় তার জন্য কিন্তু বার কাউন্সিলের আলাদা কোনো ট্রেনিং হয় না, আর কোনো ট্রেনিং এর ব্যবস্থা নাই, যেটা ইংল্যান্ডে আছে, অস্ট্রেলিয়াতে আছে, কিন্তু এইখানে আছে। আমি সেই বার বার প্র্যাকটিসের কারণে আমার কনফিডেন্স লেভেলটা এমন একটা অবস্থায় পৌঁছেছে, আপনি আমাকে যদি হনুলুলুতে প্র্যাকটিস করতে বলেন সেখানে আমি কোর্টে গিয়ে বলে আসতে পারবো, বাংলাদেশে বললেও প্র্যাকটিস করতে পারবো, আপনি ইংল্যান্ডে বললেও পারবো, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এগুলো তো পারবোই। সো এইখানকার শিক্ষার পদ্ধতি এবং মানটা অসম্ভব রকমের ভালো। যিনি আমাকে প্রশ্নটা করেছেন আমি সেই প্রশ্নের উত্তরটা দিলাম, ট্রু, এটা আমার ক্লিয়ার করা প্রয়োজন। নাম্বার টু হচ্ছে যে আনু মোহাম্মদের কথা যেটা বলা হয়েছে, আহ আনু মোহাম্মদদের আনু মোহাম্মদরা আসলে একটা পলিটিক্যাল জায়গা থেকে এই কাজগুলো করতেন। আমরা কি কখনো প্রশ্ন করেছি যে আপনাদের যে এই যে আপনারা রামপাল নিয়ে বিরোধিতা করছেন, এই যে এটা নিয়ে বিরোধিতা করছেন, ওটা নিয়ে বিরোধিতা করছেন, এই যে এত লোক বল ব্যানার, আপনারা টাকাগুলো পান কোথায়? কারা আপনাদেরকে টাকা পয়সা দেয়? কোত্থেকে আপনারা ফান্ডিং পান? এসব প্রশ্নগুলো আমরা কিন্তু কখনো করি নাই। সুতরাং আজকে এত ঘটনা ঘটে যাচ্ছে, পশ্চিমাদের এই বড় রকমের ভয়ানক লেভেলের এখানে আমরা পদধ্বনি শুনতে পাচ্ছি, সেই জায়গাতে কিন্তু আনু মোহাম্মদের চুপ থাকতেই হচ্ছে, কেননা তাদের পেটে ওদের খাবার আছে। তো যদি আনু মোহাম্মদের পেটে পশ্চিমা আগুন থাকে, তাহলে সেই আগুনকে হ্যাঁ, আপনি পেরিয়ে আপনি নিজের সত্যিকারের মৌলিক আগুন দেখাতে পারবেন, সেটা আমি বিশ্বাস করি না। ফলে সেই কারণেই আনু মোহাম্মদেরকে এত নিষ্প্রভ দেখা যাচ্ছে, কারণ যেই মৌলিক আগুন আমাদের দেখার কথা, তারা সেই মৌলিকের বদলে যৌগিক আগুন তাদের পেটে দিয়ে বসে আছে। এই হচ্ছে ঘটনা। It's very simple. আনু মোহাম্মদকে দেখতে যতই নিরীহ মনে হোক না কেন, আনু মোহাম্মদদেরকে দেখলে মনে যতই স্যার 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 বলুক না কেন যে ওনারা মনে হয় ওনার কোনো প্যান্ট নাই, জামা নাই, উনি অত্যন্ত দরিদ্র গরিব, এই যে একটা প্রতিভূ, এগুলো প্রত্যেকটাই বাহানা, এগুলোর প্রত্যেকটাই হচ্ছে ওই পশ্চিমাদেরই একটা একটা কারসাজির একটা অংশ। আমি গত এক বছরে এগুলোর ভেতরে যে গভীরভাবে প্রবেশ করতে পেরেছি, আমার দেখার দুর্ভাগ্য বা সৌভাগ্য হয়েছে, আমি এখান থেকে নির্দ্বিধায় বলতে পারি, আমি নির্দ্বিধায় একটা কথা বলতে পারি যে এই বাংলাদেশকে নিয়ে এই বাংলাদেশকে নিয়ে সত্যিকার অর্থে যদি কোনো মানুষ, আমার কথা শুনতে ফ্ল্যাটারি মনে হতে পারে, আমার কথা শুনে মনে হতে পারে যে এই দালাল টালাল এগুলা বলবে, তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে বাংলাদেশকে যদি কেউ রক্ষা করতে পারে সেটা বাংলাদেশ আওয়ামী লীগ। এবং আমি যদি আরেকটু আগ বাড়াই তাহলে বলবো মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina এই দেশটাকে তিনি তার বাবার মতোই ভালোবাসেন এবং আগলে ধরে রাখতে চেয়েছেন এবং আগলে ধরে রাখবেন, চেয়েছেন বলতে এখনো চান, এই ষড়যন্ত্রের মধ্যে তিনি পড়েছেন এবং নিশ্চিতভাবে তার নেতাকর্মীদের মাধ্যমে আমরা এই দেশকে পুনর্বার স্বাধীন করবো। এটা শুনতে আপনার যা রকম শোনা যাক না কেন, this is the reality বাড়ি ভাই, this is the reality.